bangladesh এর রাজনীতিতে গত কয়েক দশকে ইসলামিক দলগুলোর মধ্যে কোনো ঐক্য ছিল না। অথচ শেখ হাসিনা সরকারের সময় সবচেয়ে নির্যাতিত ছিল এসব দলের কর্মী সমর্থকরা। তবুও ঐক্যের ব্যাপারে ছিল বেশ আপোষ। গত পনেরো বছরের স্বৈরশাসনে জামায়াত ইসলামের অসংখ্য নেতাকে যুদ্ধাপরাধের দায়ে ফাঁসি দেওয়ার পাশাপাশি যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া হেফাজত ইসলামের অন্যতম নেতা মাওলানা মামুনুল হককেও বেশ কয়েক বছর কারাবরণ ও নির্যাতিত হতে হয়েছে। তবুও পাশে ছিল না কেউ কারো। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর দীর্ঘদিনে বিএনপি জামাত জোটের মধ্যে ফাটল ধরে। এরপরেই চলে আসে জাতীয় নির্বাচনে ইসলামিক দলগুলোর মধ্যে সম্মিলিত জোটের কথা। বরাবরের মতো জোট প্রসঙ্গ এড়িয়ে সব দলই নিজেদের অবস্থান পরিষ্কার করেছে। ইতিমধ্যে জামাত ইসলামী থেকে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এবার নতুন করে আলোচনায় জামাত ইসলামী, ইসলামী আন্দোলন দুই অন্যতম ইসলামিক দল। দু দলের পক্ষ থেকেই ঘোষণা দেওয়া হয়েছে ভবিষ্যতে মিলেমিশে কাজ করার। একুশে জানুয়ারি বরিশালের চরমোনাই মাদ্রাসা পরিদর্শনে যান জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। সেখানে উপস্থিত ছিলেন চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম। পরিদর্শন শেষে এক সংবাদ সম্মেলনে দুজনই জাতীয় স্বার্থে একসাথে কাজ করার ঘোষণা দেন। চরমোনাইর পরিবেশ নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে ডক্টর শফিকুর রহমান জানান, এখানে পরিবেশ অত্যন্ত সুন্দর, সবকিছুই ঠিক আছে। নির্বাচনের ব্যাপারে তিনি বলেন, আমরা ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য চাই, আমাদের মধ্যে ঐক্য গড়ে তুলতে হবে, এটাই একমাত্র লক্ষ্য। আমাদের ঐক্যবদ্ধ শক্তি দিয়ে আর কোনো প্রহসনের নির্বাচন হতে দেব না। দেশে আঠারো কোটি মানুষ রয়েছে, শতকরা একানব্বই জনই মুসলমান। আমাদের উচিত ইসলামের বিধান মেনে একটি সুশাসন প্রতিষ্ঠা করা। স্বাধীনতার চুয়ান্ন বছর পূর্ণ হলেও আমরা স্বাধীন দেশের মর্যাদা পাইনি। যেখানে আল্লাহর বিধান থাকবে সেখানে দুর্নীতি ও অপশাসন আসবে না। আওয়ামী লীগ সম্পর্কে প্রশ্ন করা হলে শফিকুর রহমান বলেন, আগে গণহত্যার বিচার হোক, তারপর জনগণ রায় দেবে আওয়ামী লীগের রাজনীতির অধিকার আছে কিনা। অপরদিকে সৈয়দ রেজাউল করিম বলেছেন, আমাদের ভেতরে আগেও ঐক্য ছিল, এখনও আছে, তবে এটা অব্যাহত রাখতে হবে।